দেখো, U R or, D I D, N A না, আর ওয়াই রি, অর্ডিনারি। অর্ডিনারি মানে হলো সাধারণ। দেখলে তো কত সহজে এত বড় শব্দটাকে বানান করে নিতে পারলে তোমরা। আজকে আমরা শিখব বি বর্ণটা কখন কখন উচ্চারণ হবে না, তার নিয়ম কেমন। তাহলে নিয়মটা কি? নিয়মটা হলো বি বর্ণটার আগে যদি এম থাকে তাহলে ওই বি এর কোনো উচ্চারণ হবে না, অর্থাৎ সেই বিটাকে আর পড়া যাবে না। ঠিক আছে? নিয়মটা কিন্তু খুবই সহজ। কিছু উদাহরণ দেখলেই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে। যেমন দেখো, TOMB। তো লক্ষ্য করে দেখো, এই শব্দটিতে কিন্তু বি এর আগে এম আছে, অর্থাৎ এই শব্দটি আমাদের বি এর নিয়মের মধ্যে পড়েছে, তাই এখানে বি বর্ণটাকে আর পড়া যাবে না। ঠিক আছে? তাহলে এই শব্দটাকে কিভাবে পড়তে হবে দেখো, টি এর জন্য নিয়ে নিব ট, উ এর জন্য নিয়ে নিব ওকার এবং এম এর জন্য নিয়ে নিলাম ম। এখন বাকি আছে বি, যাকে এখানে নিয়মের কারণে পড়া যাবে না, তার মানে বিটা বাদ থাকবে এখানে, তাই না? তাহলে ট, ওকার, ম এদেরকে একত্রে যোগ করলে হয়ে যাবে টোম। টোম। বোঝা গেল? কোনো সমস্যা নেই তো বুঝতে? বিটা এখানে পড়া হলো না, কারণ বি এর আগে এম আছে, তাই। বোঝা গেল? TOMB, এটাকে কিন্তু টোম পড়তে হবে, কখনোই টোম পড়া যাবে না। ঠিক আছে? মনে থাকবে তো? টোম মানে হলো সমাধি বা কবর। তাহলে চলো পরের উদাহরণটি দেখে নেওয়া যাক। LIMB। তো দেখো, এই শব্দটিতেও কিন্তু বি এর আগে এম আছে, তাই এখানেও কিন্তু বি বর্ণটা আর পড়া যাবে না, কারণ এটাই হলো নিয়ম। মনে আছে তো সবার? তাহলে এই শব্দটাকে কিভাবে পড়তে হবে দেখো, এল এর জন্য নিয়ে নিব ল, আই এর জন্য নিয়ে নিব ইকার, আর এম এর জন্য নিয়ে নিব ম। এখন বাকি আছে বি, যাকে পড়া যাবে না, অর্থাৎ বি এর কোনো উচ্চারণ হবে না এখানে, তাই তো? সুতরাং ল, ইকার, ম এদেরকে একত্রে যোগ করলে হয়ে যাবে লিম। লিম। ঠিক আছে? কোনোভাবেই কিন্তু এই শব্দটার উচ্চারণ লিম এমনটা করা যাবে না, বুঝতে পেরেছ? লিম অর্থ হলো অঙ্গ বা দেহের অংশ।
পরের উদাহরণটা হলো NUMB। তো দেখো এই শব্দটাকে কিভাবে উচ্চারণ করে পড়তে হবে। এন এর জন্য নিয়ে নিব ন, তারপরে ইউ আছে, তাই ইউ এর পরিবর্তে এখানে নিতে হবে আকার, যেহেতু ইউ এর পরে দুটি কনসোনেন্ট আছে এখানে, তাই এই নিয়মটা কিন্তু আমরা গত ক্লাসেই শিখেছি, তাই তো? তারপরে এম আছে, এম এর জন্য নিয়ে নিব ম। এখন বাকি রইল বি। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে বি এর উচ্চারণটা কি হবে? হ্যাঁ, একদম ঠিক, এখানে বি এর কোনো উচ্চারণই হবে না, যেহেতু বি এর আগে এম আছে, তাই। কারণ এটাই হলো নিয়ম যা আমরা এতক্ষণ যাবৎ শিখলাম, তাই তো? তাহলে এই শব্দটার উচ্চারণ হবে ন আকার ম, একত্রে যোগ করলে হয়ে যাবে নাম। নাম। নাম অর্থ হলো অবশ বা নিশ্চল, মনে থাকবে তো? এই শব্দটাকে কিন্তু কখনোই নাম এভাবে উচ্চারণ করা যাবে না, বোঝা গেল? তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো BOMB, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো DUMB এবং তৃতীয় হোমওয়ার্কটি হলো HEMB এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো DOUBT। এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, কেমন?
ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমাদের কাছে শুরুর দিকে ইংরেজি রিডিং এবং বানান শেখাটা যতটা কঠিন মনে হয়, যদি আমরা শুধুমাত্র আজকের এই নিয়ম দুটি মনে রাখতে পারি, তাহলে ইংরেজি রিডিং শেখাটা আমাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে। আজকের ক্লাসে আমি তোমাদের মাত্র দুটি ট্রিক্স বা টেকনিক শিখিয়ে দিব এবং এই দুটি টেকনিকের মাধ্যমে তোমরা হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ ইংরেজি শব্দের ভুল উচ্চারণ এবং বানান সঠিক করে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। তার আগে চলো ইংরেজি ভাওয়েলগুলির শর্ট সাউন্ডগুলি একটু দেখে নেওয়া যাক, কেননা এই ভাওয়েলগুলি ইংরেজি ভাষায় আকার একারের কাজ করে থাকে, ঠিক আছে? যেমন এ এর শর্ট সাউন্ড এ, অর্থাৎ এ এর পরিবর্তে এ হবে। উদাহরণগুলো দেখলেই তোমরা সবকিছু বুঝতে পারবে, কেমন? ই এর শর্ট সাউন্ড এ, অর্থাৎ একার, তার মানে ই এর পরিবর্তে একার হয়। আই এর শর্ট সাউন্ড ই, অর্থাৎ ইকার, আই এর পরিবর্তে ইকার হয়। উ এর শর্ট সাউন্ড অ, কিন্তু অ এর কোনো কার চিহ্ন হয় না, তাই অ সাউন্ডটি কনসোনেন্টের সাথে মিশে যায়।
ইউ এর শর্ট সাউন্ড আ, অর্থাৎ আকার, তার মানে ইউ এর পরিবর্তে আকার হবে, ঠিক আছে? সো এগুলো হলো ভাওয়েলের শর্ট সাউন্ড। আবারও বলছি, এখানে শুধু পাঁচটি ভাওয়েলের শর্ট সাউন্ডগুলি দেখানো হলো। এই ভাওয়েলগুলির আবার লং সাউন্ডও হয়, যা আমরা পরে শিখব, কেমন? ইংরেজি রিডিং এবং বানান শেখার জন্য ভাওয়েলের এই শর্ট সাউন্ডগুলো কিন্তু জানতেই হবে, কারণ ইংরেজি বানানের শর্ট সাউন্ডগুলোই বেশি ব্যবহৃত হয়। তাই ভাওয়েলের শর্ট সাউন্ডগুলো খুব ভালো করে মুখস্থ করে ফেলতে হবে, বুঝতে পেরেছ? এখন তাহলে চলো ট্রিক্স দুটি শিখে নেওয়া যাক।
আমাদের আজকের প্রথম উদাহরণ হলো TORMENT। তো দেখো এই শব্দটিকে কিভাবে বানান করতে হবে। প্রথমে শব্দটিকে ভেঙে নিতে হবে। এখন চলো এক নাম্বার ট্রিকটি দেখে নেওয়া যাক কিভাবে কোনো ইংরেজি শব্দকে ভাঙতে হয়। যখন কোনো শব্দে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকবে তখন তাদেরকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো দুটি কনসোনেন্ট আর এবং এম পাশাপাশি আছে, তাই তো? সেজন্য আর এবং এমকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে। তাহলে এই শব্দটি থেকে আমরা এখন দুটি অংশ পেলাম, যেমন TOR টর একটা অংশ এবং MENT meant হলো আরেকটি অংশ। তো দেখো এখানে TOR এই অংশটার উচ্চারণ হবে টর, কারণ এখানে টিতে হবে ট, টি এর পরে উ আছে, তাই এখানে উ এর শর্ট সাউন্ড অ হবে। যেহেতু উ বর্ণটির পরে এখানে আর এবং এম দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই তাহলে টি উ মিলে হলো ট, অর্থাৎ ট যোগ অ একত্রে হলো ট, তারপরে আর আছে সেজন্য নিতে হবে র, সুতরাং ট যোগ র মিলে হয়ে গেল টর, টর। মনে রাখবে যখনই কোনো ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট থাকে তখনই কিন্তু ওই ভাওয়েলের শর্ট সাউন্ড হয়। তাহলে TOR মিলে হয়ে যাবে টর, টর। এবার দেখো আমাদের দ্বিতীয় ট্রিকটি, তারপরে আছে MENT। এই অংশটাকে ভাঙা যাবে না, কারণ কি? কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন। এই কথাটা খুব ভালো করে মনে রাখবে যে ওয়ার্ড প্যাটার্নগুলোকে কিন্তু কখনোই ভাঙা যায় না এবং এই ওয়ার্ড প্যাটার্নগুলো কিন্তু সব জায়গায় একই রকম সাউন্ড দিয়ে থাকে, ঠিক আছে? তাহলে MENT একসাথে বসে সবসময় মেন্ট সাউন্ড তৈরি করবে, ঠিক আছে? অর্থাৎ যেখানেই পাবে MENT এই চারটি বর্ণ একসাথে, সেখানেই উচ্চারণ হবে মেন্ট, মেন্ট এর মতো। বোঝা গেল? তার মানে আমাদের আজকের দ্বিতীয় ট্রিকটি হলো word pattern MENT meant, meant. বুঝতে পেরেছ?
তাহলে এই শব্দটার উচ্চারণ হবে TOR টর এবং MENT ment, torment, torment. Torment অর্থ হলো নিপীড়ন। ঠিক আছে, আশা করি তোমরা সবাই এখন এই দুইটি নিয়ম খুব ভালো করেই বুঝতে পেরেছ। এখন চলো একই রকম আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে করে এই বিষয়টি তোমাদের আরও বেশি পরিষ্কার হয়ে যায়। যেমন COMMENT। তাহলে এই শব্দটিকে নিয়ম অনুযায়ী ভাঙলে আমরা পাব COM কম একটি অংশ এবং MENT meant আরেকটি অংশ। সুতরাং দুটি অংশ মিলে হবে কমেন্ট, কমেন্ট। লক্ষ্য করে দেখো, প্রথম অংশে কিন্তু উ বর্ণটির শর্ট সাউন্ড অ হয়েছে। যেহেতু এখানে উ বর্ণটির পরে এই শব্দে দুটি কনসোনেন্ট ডাবল এম আছে, তাই সুতরাং কমেন্ট শব্দেও কিন্তু আমরা উ বর্ণটির শর্ট সাউন্ড পাচ্ছি, তাই তো? সি উ ক, যেমন আগের শব্দে পেয়েছিলাম TOR টর, ঠিক তেমনি এই শব্দেও পেলাম COM কম, কম। তো এখানে কিন্তু উ এর শর্ট সাউন্ড অ হয়েছে, বোঝা গেল? তাহলে এই শব্দটির উচ্চারণ হবে COM কম এবং MENT ment, comment, comment. Comment অর্থ হলো মন্তব্য। আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু ডাবল এম বা দুটি এম পাশাপাশি আছে, তবু কিন্তু একটি ম উচ্চারণ হচ্ছে, যেমন কমেন্ট, কমেন্ট। কারণ হলো ইংরেজি শব্দে একই রকমের দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলেও তারা একটি সাউন্ড দিয়ে থাকে, মনে থাকবে তো? এখন চলো তাহলে ই এর শর্ট সাউন্ড হওয়ার আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন SEGMENT। তো দেখো, এখন আমাদের কাজ হলো এই শব্দটিকে নিয়ম অনুযায়ী ভেঙে নেওয়া। কাজেই এখানেও আমরা সেই একই টেকনিক ব্যবহার করব। তাই শব্দটিকে ভাঙার জন্য আমাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে দুটি কনসোনেন্ট কোথায় আছে। লক্ষ্য করে দেখো, এই শব্দে জি এবং এম দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে জি এবং এমকে মাঝখান থেকে ভেঙে আলাদা করতে হবে। তাহলে এই শব্দের প্রথম অংশে পাবো SEG সেগ এবং তার পরের অংশে পাবো MENT meant. আর আমরা জানি যে MENT হলো একটি ওয়ার্ড প্যাটার্ন যার উচ্চারণ সবসময় সব জায়গায় হয় মেন্ট এর মতো, ঠিক আছে? সুতরাং SEG মিলে হলো সেগ এবং MENT মিলে হলো মেন্ট, সেগমেন্ট, সেগমেন্ট। অর্থাৎ এসতে দন্তস্ব, ইতে একার এবং জিতে গ, ব্যাস মিলে হয়ে গেল সেগ।
লক্ষ্য করো, এখানেও কিন্তু ই বর্ণটির শর্ট সাউন্ড একার হয়েছে। যেমন সে, দন্ত স একার সে, এরকম হচ্ছে। এখন প্রশ্ন হলো কেন এখানে ই এর শর্ট সাউন্ড একার হচ্ছে? কারণ ই ভাওয়েলটির পরে এখানে দুটি কনসোনেন্ট আছে, তাই। আগের উদাহরণে যেমন উ এর পরে দুটি কনসোনেন্ট ছিল, তাই উ এর শর্ট সাউন্ড অ হয়েছিল। ঠিক তেমনি এখানেও কিন্তু ই এর পরে দুটি কনসোনেন্ট আছে, তাই ই এর শর্ট সাউন্ড একার হয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছ? সেগমেন্ট অর্থ হলো অংশ বা বিভাগ। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো SARMENT। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো FIGMENT এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো HETMENT। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। ঠিক আছে?
BLE তে ব্লে হবে নাকি বল হবে, এটা নিয়ে আমাদের অনেকেরই সমস্যা হচ্ছে। তাই আজকে আমরা এই সমস্যাটাই সমাধান করব খুব সহজভাবে। ইংরেজি শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। চলুন তাহলে মূল ক্লাসটি শুরু করা যাক। নিয়মটি হলো শব্দের শেষে, আবারও বলছি, শব্দের একেবারে শেষে যদি BLE এই তিনটি বর্ণ একসাথে থাকে তাহলে তার উচ্চারণ সবসময় বল এর মতো হবে। ঠিক আছে? তাছাড়া BLE এই বর্ণ তিনটি শব্দের যেখানেই থাকুক না কেন তার উচ্চারণ করতে হবে ব্লে এর মতো। কেমন? কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন। কি মনে থাকবে তো? যেমন দেখো TABLE। তো লক্ষ্য করে দেখো এই শব্দটির একদম শেষে আছে BLE, এই তিনটি বর্ণ একসাথে। আর আমরা জানি যে এই বর্ণ তিনটি শেষে থাকলে তার উচ্চারণ সবসময় হয় বল এর মতো, তাই তো? তাহলে চলো দেখি এই শব্দটির উচ্চারণটা কেমন হবে। প্রথমেই দেখো টি আছে, তাই নিয়ে নিব ট, তারপরে এ আছে সেই জন্য নিয়ে নিব একার, কারণ এ এর লং সাউন্ড হলো একার, সুতরাং টি এ মিলে হলো টে, এবং সবার শেষে আছে BLE, তাই তাদের পরিবর্তে নিয়ে নিব বল, কারণ এটাই হলো নিয়ম যা এইমাত্র আমরা শিখলাম। ব্যাস, তাহলে টে এবং বল একসাথে যোগ করলে হয়ে যাবে টেবল, টেবল। আমেরিকানরা এ এর উচ্চারণটা এই এর মতো করে, তাই তারা এই শব্দটির উচ্চারণ করে টেবল, টেবল। ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে পরের উদাহরণটা দেখো, CABLE।
তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে সি, তাই সি এর পরিবর্তে নিয়ে নিলাম ক, যেহেতু সি এর পরে এ আছে তাই, কারণ এটাই হলো নিয়ম। তারপরে এ আছে, যার জন্য নিতে হবে একার, যেহেতু এখানেও এ এর লং সাউন্ড হচ্ছে তাই। সুতরাং সি এ মিলে হয়ে গেল কে। এখন দেখো সবার শেষে বাকি আছে BLE, তাই BLE এর পরিবর্তে এখানে নিতে হবে বল, কারণ এটাই হলো নিয়ম। মনে আছে তো সবার যে শব্দের শেষে BLE থাকলে তার উচ্চারণ সবসময় বল হয়ে যায়, তাই না? তাহলে কে এবং বল একসাথে যোগ করলে হয়ে যাবে কেবল। কেবল। কেবল মানে হলো তার, আমেরিকানরা এটাকে বলে কেবল, কেবল। বোঝা গেল? নেক্সট উদাহরণ MARBLE। তো দেখো এই শব্দটির প্রথমেই পেলাম এম, তাই এম এর জন্য নিয়ে নিব ম, তারপরে এ আছে, সেজন্য এখানে নিতে হবে আকার, কারণ এ এর পরে আর আছে তাই। তাহলে এম এ মিলে হয়ে গেল মা, তারপরে আর আছে, তাই নিয়ে নিলাম র, সুতরাং MAR মিলে হলো মার। এবার দেখো বাকি আছে BLE এই তিনটি বর্ণ, যার উচ্চারণ শেষে থাকলে হয় বল, তাই তো? তাহলে মার এবং বল যোগ করলে হয়ে যাবে মার্বল। মার্বল। মার্বল অর্থ হলো মসৃণ পাথর, ঠিক আছে? এমন আরও অসংখ্য শব্দ আছে ইংরেজি ভাষায় যাদের শেষে BLE এই তিনটি বর্ণ একসাথে আছে, তাই তাদের উচ্চারণও বল হবে, ঠিক আছে? এবার তাহলে চলো BLE তে ব্লে হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন BLENDER। তো দেখো এই শব্দটির প্রথমেই পেয়ে গেলাম BLE এই তিনটি বর্ণ একসাথে, আর আমরা জানি BLE শব্দের শেষে ছাড়া অন্য যে কোনো জায়গায় থাকলে তার উচ্চারণ সবসময় ব্লে হয়ে যায়, তাই তো? সুতরাং BLE এর পরিবর্তে নিয়ে নিব ব্লে, তারপরে এন আছে, তাই নিয়ে নিলাম ন, তাহলে BLEN মিলে হয়ে গেল ব্লেন, তারপরে ডি আছে, সেজন্য নিয়ে নিলাম ড, তারপরে ই আছে, যার জন্য এখানে নিতে হবে আকার, যেহেতু ই এরপরে আর আছে, কারণ এটাই হলো নিয়ম, এবং সবার শেষে আর আছে, সেজন্য নিয়ে নিব র। ব্যাস, DER মিলে হয়ে গেল ডার, ব্লেন্ডার। ব্লেন্ডার। ব্লেন্ডার অর্থ হলো মিশ্রণকারী, ঠিক আছে?
নেক্সট উদাহরণ BLESS। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমে পাচ্ছি আমরা BLE একসাথে, তাই তাদের পরিবর্তে অবশ্যই এখানে নিতে হবে ব্লে, কারণ BLE এখানে শব্দের শেষে নেই। তাই বোঝা গেল? নিয়মটি সবার মনে আছে তো? তারপরে আছে দেখো ডাবল এস বা দুটি এস একসাথে। আর আমরা আগেই শিখেছিলাম যে ইংরেজি শব্দে কোনো কনসোনেন্ট ডাবল থাকলে, অর্থাৎ দুটি থাকলে, তার উচ্চারণ সবসময় একটি হয়, তাই না? সেজন্য এখানে ডাবল এস এর পরিবর্তে নিয়ে নিব একটি দন্তস্ব। ব্যাস, তাহলে ব্লে এবং দন্তস্ব একসাথে যোগ করলে হয়ে যাবে ব্লেস। ব্লেস। ব্লেস অর্থ হলো আশীর্বাদ বা বর। কি বুঝতে পেরেছ? তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো NOBLE। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো RAMBLE এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো BLED। Please তোমরা সবাই এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। দেখা হচ্ছে শীঘ্রই, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।